ভাইরাল মিজানের দোকানে কিন্তু সেই জহির খাদক এসেছে, দেখতে পাচ্ছেন যে জহির খাদক, এবং দূর দূরান্ত থেকে কিন্তু বহুত মানুষ খাচ্ছে, দেখতে পাচ্ছেন তারাও এসেছে এখানে। এবং এখানের সিস্টেম হলো আপনি খিচুড়ি যত খেতে পারেন খাবেন, কিন্তু মাংস চার পিস, হাড্ডি মাংস মিলে চার পিস দেয়, এবং আপনি খিচুড়ি যতই খেতে পারেন খাবেন, প্রবলেম নাই। মাত্র একশো টাকা, তার সঙ্গে সালাদ ফ্রি আছে এবং খেতে পারেন আপনারা। আসলে তিনশো ফিট মেট্রো রেলের তিনশো ছত্রিশ নম্বরের পিলারের ঠিক অপর সাইডে নতুন রাস্তায়। দেখেন কত মানুষ দূর দূরান্ত থেকে আসছে খাবারের জন্য। এই যে অনেকে কিন্তু গাড়ি টাড়ি নিয়ে আসছে, ফ্যামিলি নিয়ে আসছে, অনেকে কিন্তু আসতেছে। কনকনে শীতের ভিতরে আসলে খিচুড়ি খাবার যে টেস্ট, পাতলা খিচুড়ি খাওয়ার টেস্টটাই অন্যরকম, অন্যরকম একটি মজা কিন্তু। খেলে শরীরটা গরম হয়ে যাবে একদম। গরম গরম খিচুড়ির সঙ্গে চার পিস চার পিস গরুর মাংস দেওয়া হয় খিচুড়ির সঙ্গে এবং সালাদ ফ্রি। তো অনেকেই খাচ্ছে। এই যে দেখেন, এই যে দেখেন, এই যে দেখেন একশো টাকায় খিচুড়ি, দেখেন একশো টাকার খিচুড়ি। ভাই কথা বলো তো একটু। তো এই হলো অবস্থা। তো এই যে দেখতে পাচ্ছেন এখান থেকে কিন্তু এই যে খিচুড়ি দেওয়া হচ্ছে, মাংস দেওয়া হচ্ছে। এই পাশ দিয়ে আমরা একটু আপনাদের যদি একটু দেখাই, একটু দেখানোর চেষ্টা করব আপনাদেরকে।
কি হ্যাঁ কি
এই যে খিচুড়ি নিয়ে যাচ্ছে, দেখি এই যে খিচুড়ি নিয়ে যাচ্ছে অনেকেই। দেখি ভাই একটু দেখি, একটু সাইড দিবেন
চার পিস পাবেন, চার পিস লাগলে আবার নেবেন।
ভাই, একটু একটু একটু, এই তো, এই যে দেখেন,
দিতেছি আমি, দিতেছি তো।
এই যে এই যে মাংস দিছে আবার।
কি দিমু? গোস্ত তো নাই। ফ্রি খাবার তো এখন না, ভাতের হোটেলে ফ্রি খাও
খিচুড়ির দোকানে ফ্রি নাই, ভাতের হোটেলে ফ্রি।
না, এটা মানবতার লেগে আছে না, খাও খিচুড়িটা ছোট খিচুড়ি ভালো লাগে না।
যাও খিচুড়ি খাও, যাও। খিচুড়ি খিচুড়ি ভালো লাগে না, দাও অল্প একটু দিয়ে দাও, অল্প একটু দিয়ে দাও। মিজান ভাই কইছে, দেখেন এখানে আসলে ফ্রি খাওয়ানোর ব্যবস্থা নেই, তারপর কিন্তু মিজান ভাই একজনকে একটু দিচ্ছে।
ফ্রি খাওয়াবো, খাওয়াবো, একটু ধৈর্য ধরেন।
বেশি বেচা
হোটেলের মাত্র আউলা বেচুম হেসুমা ফিরি খাওয়ামু, কোনো টেনশন নাই।
যখন ভাতের হোটেলের মতো আউলা বিক্রি হবে তখন খাওয়াবেন, এই তো
ওই কাগজ হলো এটা কই
ভাতের হোটেলের মতো যখন আউলা বিক্রি হবে তখন কিন্তু মিজান ভাই ফ্রি খাওয়াবে, এটা হলো কথা। তো দেখেন এখানে কিন্তু এই যে মাংসগুলো দেখাই আপনাদেরকে, দেখেন
খিচুড়ি খাবেন? তো রাখেন না কে?
চকচকা, দেখেন এই যে গরুর মাংস দেখেন, এবং এই পাশে খিচুড়ি।
কই হাতে খান,
অনেক মানুষ খাড়ায় রয়েছে, খাড়ায় খাড়ায় রয়েছে, অনেকে কিন্তু খাবার বসার জায়গা পাচ্ছে না, কোথায় বসবে?
এ দিয়ে দে, এমনি আবার দো লাগবে না।
টেবিল লাগে, আরো টেবিল লাগে,
কর্ম ভাই, কর্ম সব কর্ম।
একটা লান, একটা লান।
ভিতরে টেবিল লাগাইতে পারে। এখানে তিনটা টেবিল, আর টেবিলের ব্যবস্থা করা হবে।
আর ওটার জন্য না রে ভাই।
তো এই হলো অবস্থা। এই যে দেখেন গরুর মাংস খিচুড়ি, এবং সেটা খাবারের জন্য কিন্তু দূর দূরান্ত থেকে মানুষ আসছে। অনেকে দাঁড়িয়ে খাচ্ছে। আসলে টেবিল কম তো টেবিলে জায়গা হচ্ছে না, মাত্র তিনটা টেবিল বসানো হয়েছে এখানে। কিন্তু আরো পাঁচটা টেবিল বসাইলে ঠিকঠাক মতো হইতো, এখানে তিনটা টেবিল মাত্র বসানো হয়েছে। তিন টেবিলে যতটুকু মানুষ আটে ততটুকু মানুষই কিন্তু এখানে বসে বসেছে। এক এক টেবিলে ছয়জন করে পাঁচজন করে কিন্তু বসছে। আপনাদেরকে দেখাচ্ছি এই যে মিজান ভাইয়ের যে সেই ভাইরাল যে গরিবের বিখ্যাত ভাইরাল যে হোটেল আছিল, সেই হোটেলের দ্বিতীয় এটা এটা এখানে বিক্রি করা হয় খিচুড়ি। মূলত এখানে লেটকা খিচুড়ির সঙ্গে চার পিস গরুর গোশ দিয়ে একশো টাকা বিক্রি হয়। আমি আপনাদেরকে যে দেখাই, এই যে দেখতে পাচ্ছেন মেট্রো রেল, মেট্রো রেল, এবং এখানে আছে আপনার এই যে পুরাতন যে বিমানবন্দর, তার পাশেই যে মেট্রো রেলের যে তিনশো ছত্রিশ নাম্বার, এই তিনশো ছিচল্লিশ নাম্বার পিলার, ঠিক তিনশো ছিচল্লিশ নাম্বার পিলারের সোজাসুজি এই পাশে এই যে মিজান ভাই কিন্তু এই যে খিচুড়ি বিক্রি করতেছে মাত্র একশো টাকায়। খিচুড়ি আপনি যত লয়ে লয়ে খাইতে পারেন, কিন্তু গরুর গোশ মাত্র চার পিস, গরুর গোশ চার পিস দিয়ে কিন্তু খাওয়াচ্ছে। এবং দূর দূরান্ত থেকে কিন্তু মানুষ এখানে ছুটে আসছে খাবারের জন্য। আপনারা যদি খেতে চান এই শীতের ভিতরে খিচুড়ি যদি আমেজ নিতে চান, চলে আসবেন একশো ফিট আগারগাঁ নতুন রাস্তা এবং মেট্রো রেলের তিনশো ছিচল্লিশ নাম্বারের পিলার সোজাসুজি।